জানেন কি জগন্নাথ দেবের 56 ভোগে কী কী পদ থাকে? জেনে নিন। পুরী জগন্নাথ মন্দিরে নিত্য পুজো হয় জগন্নাথ দেবের, দেওয়া হয় নিত্য অন্নভোগ। 56 পদের ভোগ রোজ জগন্নাথ দেবকে পরিবেশন করা হয়, একথা আমরা অনেকেই জানি। জেনে নিন কী কী পদ থাকে সেই ভোগে এবং উড়িয়া ভাষায় তাদের কী বলে। উক্ষুড়া অর্থাৎ মুড়ি, নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু, খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর, দই, পাচিলা কাদালি অর্থাৎ টুকরো টুকরো কলা, কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, মেন্ধামুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, বড়াকান্তি অর্থাৎ বড় কেক, মাথাপুলি অর্থাৎ পুলি পিঠে, হামসাকেলি অর্থাৎ মিষ্টি কেক, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যান কেক, এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, আদাব চেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, শাক ভাজা, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, বড়া অর্থাৎ দুধ তৈরি মিষ্টি, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, বুন্দিয়া অর্থাৎ বোঁদে, পাখাল অর্থাৎ পান্তা ভাত, খিরি অর্থাৎ দুধ ভাত, কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি, পাতমনোহার মিষ্টি, তাকুয়া মিষ্টি, ভাগ পিঠে, গোটাই অর্থাৎ নিমকি, দলমা অর্থাৎ ভাত ও সবজি, কাকারা মিষ্টি, লুনিখুরুমা অর্থাৎ নোনতা বিস্কুট, আমালু অর্থাৎ মিষ্টি লুচি, বিড়ি পিঠে, চারাই নাডা মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বড়া, মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি, সানা আরিশা অর্থাৎ রাইস কেক, পদ্মপিঠে, পিঠে, কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি, দাহি পাখাল অর্থাৎ দই ভাত, বড় আরিশা, ত্রিপুরী, সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহরা মিষ্টি, মাগাজা লাড্ডু, পান্না, অন্ন, ঘি ভাত, ডাল, বিশাল অর্থাৎ সবজি, মাহুর অর্থাৎ লাবড়া, সাগানারিয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। আজকে আমরা জানলাম জগন্নাথ দেবকে অর্পণ করা 56 ভোগের নাম। তো এরকম নানা তথ্য যদি জানতে হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।